আশি থেকে একশো ডিমের ধামাকা একটি ইনকিউবেটর নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ আগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে আশি থেকে একশো ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। আগেই বলে রাখি, আমাদের মেশিনের প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু একটি করে গাইডলাইন পাবেন, আপনারা কিভাবে এই মেশিনটা পরিচালনা করবেন বা কখন কোনটা করা জরুরি আপনারা দেখে শুনে পড়ে বুঝে পরিচালনা করতে পারবেন। পরিচালনা নিয়ে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, আমাদের থেকে সর্বক্ষণিক আপনারা হেল্প পাবেন। এবং একটা জিনিস লক্ষ্য করেন, এখানে যে কন্ট্রোলারটা আমরা ব্যবহার করছি এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক, এই কন্ট্রোলারের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, আপনারা জানেন। আমরা এখানে সর্বোচ্চ ভালো মানেরটা ব্যবহার করছি আলহামদুলিল্লাহ। এবং এসিডিসি ডাবল কন্ট্রোলার দেওয়ার উদ্দেশ্য, যদি কখনো একটা কন্ট্রোলার নষ্ট হয়ে যায় আপনারা একটা কন্ট্রোলার দিয়ে সার্ভাইভ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এখানে যে পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই ভালো মানের, খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই আমরা ব্যবহার করছি। ঢাকনার উপরে একটা মিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল একটা হাইগ্রোমিটার আর্দ্রতা দেখার জন্য। এবং সব থেকে বড় কথা যেটা বলবো, আমাদের বক্সের কোয়ালিটি গুলো একটু দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর মোটা মজবুত বক্স দিয়ে আমরা মালগুলো তৈরি করি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের প্রত্যেকটা জেলা প্রত্যেকটা থানা একেবারে হোম ডেলিভারি দিয়ে আসবে। শর্ত এতটুকুই, আপনি শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। ক্যাশ অন ডেলিভারি থাকবে, মালের দাম মাল হাতে পাওয়ার পরে তারপর মালের দাম দিবেন, কিন্তু অর্ডার কনফার্মের জন্য ডেলিভারি চার্জটা আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আমাদের ভেতরের কাজের কোয়ালিটি ফিনিশিং গুলো একটু দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা তৈরি করেছি এটা। আমাদের কাজগুলো কত সুন্দর পরিপাটি একটু লক্ষ্য করেন। এখানে দেখেন যে হোল্ডারটা ব্যবহার করছি খুবই ভালো মানের, এবং এখানে যে সাউন্ডলেস ডিসি ফ্যান, অনেকে আছে শখের বসে হাঁস মুরগি পালন করেন, সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, এবং এই মেশিনগুলো কিন্তু চাইলে আপনারা বেডরুমেও রাখতে পারেন, এটা নিয়ে এক্সট্রা কোনো প্যারা হবে না ইনশাল্লাহ আপনার। এখানে যে ওয়ারিং ফিনিশিং গুলো একটু দেখেন, অনেকেই কাজ করে এবং আমরাও কাজ করি। আপনারা চাইলে কিন্তু এটা ব্যাটারির জন্য দেখেন সম্পূর্ণ ডিসি হোল্ডার সিস্টেম আমরা ব্যবহার করছি। অনেকে কিন্তু হোল্ডার ইউজ করে না, জাস্ট খালি ঝালাই দেওয়া যায়। এটা আমাদের আমরা দেখি তো কম বেশি, তো আমাদের কাছে ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো ফিনিশিং দিয়ে মালগুলো পাবেন। এই মেশিনটা কিন্তু আপনারা চাইলে কারেন্ট ব্যাটারি দুইটা জায়গায় লাগায় রাখতে পারবেন। দেখেন রিলে ব্যবহার করছি আমরা, এখানে কিন্তু চাইলে আপনারা কারেন্টও লাগায় রাখতে পারবেন, ব্যাটারিতেও লাগাইতে লাগায় রাখতে পারবেন। যখন কারেন্ট থাকবে কারেন্টে চলবে, ব্যাটারিতে যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাটারিতে কনভার্ট হয়ে যাবে। আবার যখন কারেন্ট চলে আসবে অটোমেটিক আপনার কারেন্টে কনভার্ট হয়ে চলে আসবে। এই মেশিনে কিন্তু আপনারা হাঁস, মুরগি, টার্কি, তিতির, কোয়েল যে কোনো ধরনের ডিম আপনারা ফোটাতে পারবেন। কোয়েল পাখির ডিম ফুটবে সতেরো দিনে, মুরগির ডিম ফুটবে একুশ দিনে এবং হাঁসের ডিম ফুটবে সাতাশ আঠাশ দিনে। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় একেবারে হোম ডেলিভারি চলে যাবে এটা। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের যদি ফেসবুক পেজ থেকে বা টিকটক থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।